প্রায় সাত মাস পর উড়িষ্যার পুরী থেকে এক নাবালিকা সহ এক যুবককে উদ্ধার করল কেশিয়াড়ি পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত সাত মাস আগে বাইশে অগস্ট দু হাজার চব্বিশ সালে কেশিয়াড়ি থানার গোপীনাথপুর এলাকার এক ব্যক্তি তার মেয়ে নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেছিলেন কেশিয়াড়ি থানায়। পরবর্তীতে তার মেয়েকে তিনি খুঁজে না পেলে কোর্টের দ্বারস্থ হন। কোর্টে তিনি নাবালিকা নিখোঁজের কেস করেন এবং তারপরেই তৎপর হয় কেশিয়াড়ি পুলিশ প্রশাসন। কেশিয়াড়ি পুলিশ প্রশাসনের উদ্যোগে সোমবার রাতে উড়িষ্যার পুরী থেকে ওই নাবালিকা সহ তার সঙ্গে এক যুবককে আটক করা হয়। কেশিয়াড়ি থানায় সোমবার রাত দুটো নাগাদ নিয়ে আসে কেশিয়াড়ি পুলিশ। মঙ্গলবার দুজনকেই আদালতে তোলা হয়। নাবালিকার সাথে উদ্ধার হওয়া ছেলেটির বাড়ি কেশিয়াড়ির ডুমুরকুলা এলাকায় বলে জানা যায়।
এদের বাড়িতেও যাবে না।
হুম?
বাড়িতে যাবে না।
না না, বলছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.